অনির্দিষ্টকালের জন্য আবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা। মূলত শিক্ষা প্রতিষ্ঠান খোলার চিন্তাভাবনা একবার করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, পরবর্তীতে সেটাও আজকে পুরোপুরি বন্ধ করে দিল। এক্ষেত্রে আমি বলছি যে আবার তাদের চিন্তাভাবনা কি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে। শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে মূলত এর আগে বলা হয়েছিল যে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, যেখানে প্রাথমিক আগে খোলা হবে, তারপর স্কুল খোলা হবে, তারপর কলেজ খোলা হবে, এভাবে কথা বলা হয়েছিল। কিন্তু আজকে কোটা বিরোধী যে আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের সেই আন্দোলনের ঘোষণা, তাদের যে কর্মসূচি, এরপরে এসে পুরোপুরি সিদ্ধান্তটা পরিবর্তন হয়ে যায়। সর্বশেষ সিদ্ধান্ত এইটা হয় যে এখানে তারা বলেছিল গত সপ্তাহে যে আজকে আগামীকাল রবিবার, অর্থাৎ রবিবার প্রাথমিক বিদ্যালয় খোলা হবে। পরবর্তীতে তাদের সিদ্ধান্তটা পরিবর্তন হয়ে যায়, এখন আর রবিবার প্রাথমিক বিদ্যালয় খোলা হচ্ছে না, রবিবার প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। এমনকি প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে সে ব্যাপারেও তারা বর্তমানে একদম পুরো না করে দিয়েছে যে এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয় খোলার মতো কোনো পরিবেশ নেই, অনির্দিষ্টকালের জন্য প্রাইমারি অফ। এবং এখানে স্কুল কলেজের কথা তাহলে সেখানে বলা যাচ্ছেই না। যদি প্রাথমিক বিদ্যালয় না খোলে তাহলে স্কুল কলেজও আপাতত বন্ধই থাকছে। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ যে অগ্রগতি বা তাদের যে কথাবার্তা বা যে কর্মসূচি, তাতে ধারণা করা যাচ্ছে যে আরও বেশ কিছুদিনই এই শিক্ষা পরিবেশ যেহেতু ফিরে আসছেন, এখানে মূল কথা হচ্ছে পরিবেশের। যদি শিক্ষা পরিবেশ ফিরে না আসে তাহলে তো কোনোভাবেই পরীক্ষা বা এখানে যদি বলি ক্লাস শুরু হবে না। তো এই জায়গায় বর্তমানে প্রাথমিক সবকিছু বন্ধ থাকছে, তার সাথে প্রাথমিক খোলা নিয়েও যে কথা হচ্ছিল সেটা আপাতত আর হবে না। যদি নতুন কোনো আপডেট আসে, যদি সরকারের সাথে তারা বসে, যদি এই আন্দোলন থেমে যায়, তাহলে মূলত শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি সামনে আসবে। কিন্তু এছাড়া এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে কোনো কথাই আর হচ্ছে না। শিক্ষার্থীরা বাসায় থাকতে হবে, নিরাপদ থাকতে হবে। এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কিন্তু মূল একটা বিষয় হচ্ছে বাসায় থাকা, নিরাপদে থাকা। সেখানে আন্দোলন বা যেখানেই যাক না কেন সেক্ষেত্রে অভিভাবক বা এখানে শিক্ষার্থীরা যেন নিরাপত্তার বিষয়টি মাথায় রাখে, এটা হচ্ছে জোর রিকোয়েস্ট করব। কারণ এখন পর্যন্ত আমরা দেখছিলাম ক্লাস 6-এর বাচ্চা, ক্লাস 8-এর বাচ্চা, প্রাইমারির বাচ্চা বাসা ব্যালকনি থেকে গুলি লেগে মারা গেছে। অনেক ধরনের আমরা খারাপ, প্রায় 15 বছরের নিচে প্রায় 16 জন শিক্ষার্থী বাচ্চা মারা গেছে এমনটা আমরা শুনেছি। এর মধ্যে তো অবশ্যই তোমাদের পরিচিত কেউ ভাই বোন থাকতেই পারে, বন্ধু বান্ধব থাকতে পারে। তো এই জায়গায় অভিভাবকদেরকে বলবো আপনারা আপনাদের সন্তানকে নিরাপদের বিষয়টি মাথায় রাখবেন, যাতে কোনো সমস্যা না হয়। কারণ দেখা যায় যে একটা জীবন চলে গেলে তো অনেক কিছু, তাই না? এর মূল্য কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব নয়। তো একটু সাবধানে থাকাটা খুবই জরুরি। তো এটা হচ্ছে আপাতত যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট আসলে আমরা জানিয়ে দিব। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।